আপনারা জানেন যে এই সরকারের অবস্থান খুবই পরিষ্কার, ট্রান্সপারেন্ট, যে যারা এই অপরাধগুলো করেছে তা এবং যারা হুকুম দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে এবং সে কাজে জাতিসংঘ সহায়তা করুক, এটা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত আছে। সিদ্ধান্তটা হয়েছে তাদেরকে আমরা ইনভলভ করবো, এটুকু হয়েছে। বাকিটুকু নিটিগ্রিটি মিনিস্ট্রি, ইন্টারমিনিস্ট্রিয়াল, মানে দুই তিনটা মিনিস্ট্রি মিলে এটা ঠিক করে নেবে। অর্থায়নই সব কিছু না, এখন তারা স্বাধীনভাবে করুক, কিন্তু উনি যদি এখানে ইনভেস্টিগেট করতে যান তার সিকিউরিটির ব্যবস্থাটা হলেও তো দেখতে হবে। কাজেই স্বাধীন যতই হোক না কেন তারপরেও তো আমাদের ইনভলভমেন্ট থাকতেই হবে আমাদের, কারণ এই সরকারও চায় যে একটা ট্রান্সপারেন্ট একটা ইনভেস্টিগেশন হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেওয়া হোক কাউকে, কিন্তু আরবিট্রারিলি বা সামারি ট্রায়ালের কোনো চিন্তা কিন্তু সরকারের নেই। আমরা পুরোপুরি আইন অনুযায়ী করতে চাই কাজটা। আমরা অবশ্যই চেষ্টা করবো যেন একদম সম্পূর্ণ নিরপেক্ষ একটা তদন্ত হয় এবং তার ভিত্তিতে এবং গ্রহণযোগ্য সমস্ত পৃথিবীর কাছে। আমরা কিন্তু এখন এমন সিচুয়েশনটা এমন যে যে কোনো কিছু করতে গেলেই তো এক ধরনের ক্রিটিসিজম আসতে পারে। কাজে আমরা চাইবো এটা যে এটা সম্পূর্ণ নিরপেক্ষভাবেই হোক এবং তাতে আমাদের যা যা সহায়তা করা দরকার সেটা আমরা করব। আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে এই সরকারের একটি নির্বাচন গ্রহণযোগ্য না শুধু একটা প্রকৃত নির্বাচন করে প্রকৃত জনপ্রতিনিধিদের কাছে হস্ত ক্ষমতা হস্তান্তর করে যাওয়া, এটা হলো that is the target. পথে যেসব বাধা আছে, যেসব রিফর্ম দরকার, সেগুলি এই সরকার ইনিশিয়েট করবে এবং ইরিভার্সিবল একটা পজিশন সৃষ্টি করে তারা সরে যাবে। জাপানের সঙ্গে খুব গতানুগতিক, জাপানের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো, আপনারা সবাই জানেন। জাপানিজ রাষ্ট্রদূত আমাদের এই সরকারকে welcome করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছি যে জাপান সম্বন্ধে বাংলাদেশে ইন জেনারেল একটা ভালো ফিলিং আছে এবং সেটা তারা তারাও জানেন। তাদের aid quality is among the best. যখন টাকাটা আসে সেটা আর যায় না, অনেক এইড আসে আসে এবং যায়, কিন্তু জাপানিজের সুবিধাটা হলো যে তারা যখন দেয় তখন এটা আসলে থেকে যায় এখানে। এটা গেল একটা। আর রোহিঙ্গা প্রসঙ্গে আমি তাদের সহায়তা চেয়েছি। আমি বলেছি যে আপনাদের সাথে মিয়ানমারের সম্পর্ক খুব ভালো সবসময়, কাজেই আপনারা সহায়তা করুন, যাতে ওনারা অনেক প্রসঙ্গ তুলেছেন। আমি বললাম যে আসলে যে ছোটোখাটো এক হাজার লোক নিয়ে যাওয়া এগুলিতে কোনো কাজ হবে না, কারণ নিয়ে যাওয়ার পরিকল্পনা থেকে শুরু করে ফ্লাইটে ওঠা পর্যন্ত এর মধ্যে এক হাজার বাচ্চা জন্ম হয়ে যাবে। কাজেই যেটা করতে হবে সেটা হলো যে আসলে সাস্টেইনেবল একটা রিটার্নের ব্যবস্থা করতে হবে। তারা, আমি এমনকি তাদের নাগরিকত্ব প্রশ্ন তুলি না, সেটা আরও অনেক ওয়াইডার ইস্যু, কিন্তু নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে, তারা যেন নিরাপদ থাকে এবং তারা যেন ইকোনমিক লাইফ একটা যেন তারা ফলো করতে পারে। এই দুই ব্যাপারে যেন তারা আমাদেরকে সহায়তা করে এবং এন্টায়ার ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন আমাদেরকে এই ব্যাপারে সহায়তা করে। আর একটা জিনিস আমি যেটা বলেছি সেটা হলো যে অ্যাবসলিউটলি নো গো, সেটা হচ্ছে যে লোকালি অ্যাসিমিলেশনের চেষ্টা, এটা কোনোদিন হবে না, আমরা কখনোই মেনে নেব না। তিন, আমরা যথেষ্ট করেছি, আমরা আর কোনো রোহিঙ্গাকে নিতে পারবো না। পৃথিবীতে আরও দেশ আছে, এমনকি মিয়ানমারের বর্ডারিং দেশও আরও আছে, দরকার হলে তারা নেই।
জাপানের এই সিমিলার কথাবার্তা হচ্ছে, জাপানিজ তো অনেক লোন প্রোগ্রাম ইতিমধ্যে চলমানও আছে, বরং তারা আমাদের সহায়তা চেয়েছেন যে যেগুলি প্রোগ্রাম চলমান আছে এগুলিতে যেন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, বাকিগুলি ক্ষেত্র বিশেষত রিভিশন হতেই পারে। আমরা যেহেতু রাশিয়ার বিরুদ্ধে স্যাংশন আছে আমাদেরকে এবং আমাদের যা পজিশন, আমরা তো যুদ্ধ করতে যাব না কারোর সাথে, পারবো না। কাজেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে এই যে স্যাংশন রেজিমের ভিতর দিয়ে আমরা যেটুকু সহায়তা করতে পারি, যেটুকু ইন্টারাকশন করতে পারি, সেটার ম্যাক্সিমাম আমরা করতে চাই। কারণ রাশিয়া আমাদেরকে তদানীন্তন সোভিয়েত ইউনিয়ন আমাদের মুক্তিযুদ্ধের সময় বিরাট সহায়তা দিয়েছে। ইতিহাস অন্যরকম হতে পারতো যদি তারা তিনটা ভেটো না দিত আমাদের পক্ষে। কাজে সেই কৃতজ্ঞতা আমাদের আছে। তাদের একজন নাবিকের কিন্তু আমাদের এখানে কবর আছে, সেটাও আমি বলেছি যে আমরা তোমাদের কন্ট্রিবিউশন নিয়ে কোনো সন্দেহ নেই, আমরা সবসময় সেটা শ্রদ্ধা করি, রাশিয়ান মানুষদেরকে আমরা আমাদের বন্ধু মনে করি, তবে আমাদেরকে সেফ পথে চলতে হবে এ ব্যাপারে এটা বক্তব্য। রূপপুর নিয়ে কথা হয়েছে যে এটা যেন কন্টিনিউয়েশনের ব্যাপারে যেন যেসব হেল্প দরকার এগুলি যেন আমরা করি। আমরা বলছি অবশ্যই এটা তো big investment has already been made, এটার ফলাফল যদি আমরা না পাই, শেষ না হলে তো ফলাফল পাওয়া যাবে না, সেটার জন্য আমরা সহায়তা করবো এটা বলেছি।